সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন। আজকে তারেক রহমানকে কেন দেশনায়ক এবং সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রীকে কেন দেশমাতা বলা হয়, সম্পূর্ণ ভিডিওটি দেখে অবশ্যই আপনার মূল্যবান কমেন্ট করে যাবেন, কারণ তারা দেশের জন্য কাজ করে, সেই জন্য তাদেরকে দেশনায়ক এবং দেশমাতা বলা হয়। আপনারা ইতি ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়াতে দেখেছেন, সাত বছরের শিশু ধর্ষণ হয়েছে তালুর হাতে, সেখানে বা ক্ষতিপূরণ যা লাগে সবকিছু দিব তারেক রহমান। ওই ভিডিওটা দেখেন।
তারেক জিয়া আছে আমার সাথে, ফোনে বলছে যখন যা লাগে তখন তাই সাথে বলছে। আর আমি হলো ডিপার্টমেন্টের কাছে একটাই দাবি চাচ্ছি যে আমার মনি যে শাস্তি দিয়ে এই জঘন্য কাজ করেছে, এই শাস্তির বিচার চাই। আমার কথা যে তাদের একবারে ফাঁসি দিয়ে দিক, যাতে আর কোনো মা বোনের দিকে এরম চোখ তুলে না থাকে। অতটুক বাচ্চা যে কিভাবে এরকম অত্যাচার করেছে হয়তো আপনারা দেখতেছেন, কিন্তু পুরোটা তো দেখেন নেই যে তার কত বিখ্যাত যে কতগুলো বেলার দিয়ে আঘাত করেছে, তার দেহের মতো ভাষা আমার কোয়ার কায়দা নেই। কিন্তু আমার একটাই আবদার মাননীয় তারেক জিয়ার কাছে, সে আমার সহযোগিতা করতেছে, আরও করবি। আর তার সঙ্গে রবুল ভাই আছে, নয়ন ভাই, সেও আমার সহযোগিতা করতেছে। আর হলো তার সঙ্গে আরও পোলাপান আছে আমার সাথে সারা রাত জাগে জাগে তাদের কর্ম তারা চালাই দিচ্ছে।
আচ্ছা, আপনার এই যে মেয়েটার উপরে যে নির্যাতনটা করছে, মানে দুজনে মিলেই করছে না হচ্ছে শুধুমাত্র আপনার মেয়ের জামাই অথবা
তিনজনে মিলেই করছে, তিনজনে মিলেই করছে।
জি?
তিনজন তিনজন ভিকটিম তিন।
তিনজন কে কে?
মেয়ে, শ্বশুর, জামাই আর হলো বাসুর।
তিনজনে মিলে।
জি। কারণ ওরা নেশা করতো, আমি আগে তো জানতাম না যে ওরা নেশা করে। আমার সাথে তো ধোকা দিয়েছে। আমার মনে বিয়ের আগেও বলে বিয়ে করছে, কিন্তু আমরা জানতাম না। আর ছেলের যে বাবা, উনি আরো মেয়ে লিখেছে দূরে বলে আগে জড়িত ছিল, কিন্তু দূরের তাই খালাস পাইছে। আমি আপনাদের কাছে বিচার চাচ্ছি, এই কেসের তো যেন সে খালাস পায় না, এর শাস্তি যেন হয়, এইটুকু আপনাদের কাছে আমার দাবি থাইল। তারপর আমার আরো দুটো মেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে, এটুকু আপনাদের কাছে দাবি থাইল আমার।
দেশবাসীর কাছে দোয়া চান।
দেশবাসীর কাছে সবার কাছে আমার সাথে দোয়া রয়েছিল, আর তারেক ভাইয়ের কাছে আমি দোয়া চাচ্ছি, আমার জন্য যেন দোয়া করে। তারেক জিয়া আছে আমার সাথে, ফোনে বলছে যখন যা লাগে তখন তাই সাথে বলছে। আর আমি হলো ডিপার্টমেন্টের কাছে একটাই দাবি চাচ্ছি যে আমার মনি যে শাস্তি দিয়ে এই জঘন্য কাজ করেছে, এই শাস্তির বিচার চাই। আমার কথা যে তাদের একবারে ফাঁসি দিয়ে দিক, যাতে আর কোনো মা বোন।